হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের 2 বিঘে জমির ধান কাটা কিন্তু শুরু হয়ে গেছে। আর এদিকে কিন্তু সকালে ধান কেটে রেখেছিল গাইস, দেখতে পাচ্ছ। আর বিকেলে কিন্তু এইখান থেকে ধান কাটা শুরু হয়েছে, দেখতে পাচ্ছ গাইস। এগুলো কিন্তু এখনও ভালো করে শুকনো হয়নি খড়, দেখতে পাচ্ছ গাইস। আর এখানে কিন্তু আমাদের 10 জন কাকিমাকে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ গাইস। আর এই দেখো কিছু বক দেখেছো এসে মাঠে বসেছে। আমাদের যেহেতু ধান কেটে রাখা হয়েছে, সেতে অনেক কিন্তু পোকামাকড় আছে, সেইগুলো খাওয়ার জন্য। এই দেখো 10 জন কাকিমা কিন্তু কাজ করছে আমাদের, দেখতে পাচ্ছ ধান কাটা চলছে কিন্তু আমাদের। সকালে ওই আগে যেগুলি দেখালাম তোমাদের, ওইগুলো কিন্তু সকালে কেটে রেখেছিল। বিকেলে এসে কিন্তু বেশি সময় কাজ করেনি এবং খুবই কমই কাজ করেছে, যেহেতু আমাদের মাঠে গাড়ি দিয়ে ধান কাটবে বলেছে যেই, সেই কিন্তু কাজ কমিয়ে দিয়েছে কাকিমারা। আর যেহেতু আমি আগিয়ে যাচ্ছি বলে বকগুলি দেখেছো উড়ে চলে গেল। আর এই দেখো এই 2 বিঘে ধান কিন্তু আমাদের কিন্তু গাড়ি দিয়ে কাটা হবে, দেখতে পাচ্ছ গাইস। এই যে 2 বিঘে ধান গাড়ি দিয়ে কিন্তু আমাদের কাটা হবে। আর এই পাশেই রয়েছে পরে 1 বিঘে চাষ করা জমির ধান, দেখতে পাচ্ছ গাইস। এগুলি এই দেখো কিছু মরা শীষ বেরিয়েছে, এগুলি কিন্তু এখনও পাকেনি আমাদের। এই দেখো গাইস কিছু মরা শীষ বেরিয়েছে। আর এই দেখো কি সুন্দর ধান হয়েছে, মাঝে মাঝে কিন্তু এরকম মরা শীষ বেরিয়েছে। আর এই দিয়ে আর তোমাদেরকে দেখিয়ে দেই, আমাদের পাশে একজন কাকিমাদের কিন্তু গাড়ি দিয়ে ধান কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস। এই গাড়িটা দিয়ে কিন্তু আমাদের ধান কাটা হবে। এইটা হচ্ছে আমাদের পাশে একজন কাকুদের জমিতে ধান কাটা হচ্ছে, সেইখানে কিন্তু কাটছে। এই ধানটা কাটা হয়ে গেলে, এই জমির ধানটা কাটা হয়ে গেলে কিন্তু আমাদের জমিতে এসে ধান কাটবে গাইস। তোমরা দেখতে পাচ্ছ ধান কাটা মেশিনটা, এই দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছ গাইস। তা গাইস ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর কেমন হয়েছে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে গাইস, প্লিজ। আর এই পাশে দেখো বাবা কিন্তু এইখান থেকে যেহেতু গাড়িটাকে নিয়ে আসা হবে সেই জন্য ভালো করে মাটি কুপিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ গাইস, ভালো করে এইখানটা কুপিয়ে নিচ্ছে। আর এই দেখো কাকিমারা কিন্তু বেশি কাজ করছে না, বেশিরভাগ সময় দাঁড়িয়েই আছে, দেখতে পাচ্ছ গাইস। আর এই সাইডে যে জমিটা আছে সেইখানে কিন্তু আমাদের জিরো কাঠি আছে, সেইখান থেকে দেখতে পাচ্ছ এইখান থেকে সোজাই কিন্তু গাড়িটি লাভবে। আর এই দেখো বকগুলি কিন্তু কি সুন্দর দেখতে পাচ্ছ গাইস। এই দেখো কাকিমারা কিন্তু সব দাঁড়িয়ে পড়েছে, যেহেতু কাজ করছে না।